এই দুইটা। তিন নম্বরে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ আপনি আমাদের দেশে এরকম একজন শাসক দেন যে শাসক মৌলিক চারটা কাজে প্রাধান্য দিবে, মৌলিক চারটা কাজে প্রাধান্য দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজের একচল্লিশ নাম্বার আয়াতে বলেন, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। যখন আমি জমিনকে জমিনে কাহকে ক্ষমতা দান করব, তখন যাতে চারটা কাজ সে বাস্তবায়ন করে। এক নাম্বার আকামুস সালাত, সালাত কায়েম করা। এখন বলতে পারেন যে রাষ্ট্রের সাথে সলা সালাতের কায়েম বিধানের ই কি? আর যদি দেখেন, ওমর রাদিয়াল্লাহু আনহু যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যখন হয়, তার জমানায় বেনামাজি লোক খুঁজে পাবেন না। বেশিরভাগ মানুষ নামাজি ছিল, তারা নামাজি ছিল। তো রাষ্ট্রপ্রধান যদি চাপ দেয় যে আমার রাষ্ট্রে যারা আছে সবাকে সবার নামাজ পড়া বাধ্যতামূলক, বাধ্যতামূলক যদি করে তাহলে এটা বেশিরভাগ মানুষ নামাজ পড়বে। রাষ্ট্রীয়ভাবে চাপ দিতে হবে। যেরকম আমাদের বাংলাদেশে করোনার সময় করোনার সময় রাষ্ট্রীয়ভাবে চাপ দেওয়া হয়েছিল যে সবার মাস্ক, মুখে মাস্ক পরা বাধ্যতামূলক, সবার পরতে হবে। তখন সবাই মাস্ক পরছে। আপনার অফিস আদালত, হ্যাঁ, তারপর হলো গিয়া হসপিটাল তারও বেশি, এমনকি মসজিদেও আসতে হলে মাস্ক মাস্ক পরে আসতে হতো এবং দূরে দূরে সবাই কাতার মানে দূরে দূরে ফাঁক ফাঁক করে দাঁড়াইতো। তো একটা জিনিস দেখেন, রাষ্ট্র যখন চাপ দিয়েছে যে সবার মাস্ক পরা বাধ্যতামূলক, তখন দেশের জনগণ বেশিরভাগ মাস্ক পরেছে। তো এরকম সেম এরমভাবেই যখন রাষ্ট্র চাপ দেবে যে আমাদের দেশে যারা মুসলিম আছে সবার নামাজ পড়া বাধ্যতামূলক, নামাজ পড়তে হবে। ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় নামাজ না পড়লে তাকে শাস্তি দেওয়া হতো। তো এরকমভাবে চাপ দিতে হবে। যখন একটা রাষ্ট্রপ্রধান সে নামাজের গুরুত্ব দিবে, তখন নামাজ তার দেশের বেশিরভাগ মানুষ নামাজ পড়বে। তো আল্লাহ তাআলা প্রথম বললেন আকামুস সালাতা, সালাত কায়েম করা। হ্যাঁ, দুই নাম্বার বললেন ওয়া আতাউজ যাকাতা, যাকাত কায়েম করা, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা। যখন আমাদের দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি শুরু হয়ে যাবে, তখন সুদ সুদ বলবে জাকাত তুমি ভাই ভালো থাকো, আমি সুদ কুলাঙ্গার আমি পলাইলাম। জাকাত তুমি ভালো থাকো, আমি সুদ কুলাঙ্গার আমি পলাইলাম। তো যে দেশে জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হয়ে যায় সে দেশে সুদ টেকে না।